এই যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিটা হচ্ছে, এই লোকেশনটা হচ্ছে মহারাষ্ট্র অরঙ্গাবাদ। এখানে নাকি এত ভারী বৃষ্টি গত তিরিশ বছরে কখনো হয়নি। এরকম বৃষ্টি কিন্তু বর্ষাকালে আমাদের এদিকে হয় এবং এর থেকেও ভারী ভারী বৃষ্টি হয়, কালবৈশাখী ঝড় হয়, কিন্তু এখানে নাকি বলে এসব কিছুই হয় না। গত তিরিশ বছরে প্রথমবার নাকি এত বৃষ্টি হচ্ছে। আমি দেখাচ্ছি এখান থেকে, আমি বাইরের অংশ দেখাচ্ছি। ও স্যার, হাঁটলে হাঁটলে হাঁটলে। সবাই এই বৃষ্টির ভিউ নিচ্ছে, আমিও এসেছি ভিউ নিতে। মহারাষ্ট্রে এরকম বৃষ্টি নাকি কোনোদিন হয়নি, মানে মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে এরকম বৃষ্টি নাকি বলে হয়নি বলছে গত তিরিশ বছরে প্রথমবার নাকি বলে এত বৃষ্টি হচ্ছে। তাও তো বর্ষাকালের সিজন পেরিয়ে গেছে, বর্ষাকালে তো ভিজিয়েছে মানুষকে, এখন তো ভাদ্র মাস, যেখানে গরম, সেখানে গরমে কোনো বারেই নেই, গরম দূর দূর গরম নেই, বিশাল ভারী বৃষ্টি।
कॉफी मुझे नहीं दिया।
আর আপনি বলা नहीं आप কফি পিয়েঙ্গে। সেই ভারী বৃষ্টি, সেই। আর বৃষ্টি যে বৃষ্টি, কেমন বৃষ্টি, আমরা আমরা ডিউটি আসি বারোটার সময় এবং রাত্রি নটায় আমাদের ডিউটি শেষ হয়ে যায়, আমরা রিটার্নও আর যেতে পারছি না। এই কন্টিনিউ এভাবে হতে থাকে। গাড়ি চলছে, দেখো গাড়ির গাড়ির দিকে দেখলে বোঝা যাবে যে কেমন ভারী বৃষ্টি হচ্ছে। আর এই নয় যে বৃষ্টিটা এখন শুরু হলো, বৃষ্টিটা শুরু হয়েছে অনেকক্ষণ থেকে থেকে, কখনো হালকা হচ্ছে আর কখনো খুব ভারী হচ্ছে, কিন্তু বন্ধ হওয়ার নাম নিচ্ছে না। গণেশ পুজোর পরপর থেকে শুরু হয়ে গেছে। গণেশ পুজো অবধি তো ঠিক ছিল, গণেশ পুজো অবধি হালকা বৃষ্টি হচ্ছিল, থামছিল, হচ্ছিল, থামছিল, আর এখন বৃষ্টি হয়েই যাচ্ছে। এই যে এরা হচ্ছে মহারাষ্ট্রের একদম লোকাল বাসিন্দা, এদের কথাই হচ্ছে এখানে নাকি বলে কখনো এরকম বৃষ্টি হয়নি। ऐसा बारिश इसके पहले हुआ था?
नहीं,
এখানে বলছে নাকি বলে এরকম বৃষ্টি কোনোদিন হয়নি, এই ফার্স্ট টাইম হো না।
फर्स्ट फर्स्ट टाइम इतना जोर से बारिश गिर रहा है, बोल नहीं सकते हम। नदी नाले बह जा रहे हैं। इधर फोन भी नहीं लग रहे बंदों के, फोन आउट ऑफ नेटवर्क क्षेत्र के बाहर दिखा रहे, लोकेशन गया।
ए, त्याला कर ना फोन.
क्या उत्तर
मला फोन करतो.
একটা জিনিস তো পাক্কা যে প্রকৃতি কিছুতে একটা ইঙ্গিত দিচ্ছে, যেরকম উত্তর ভারতের দিকে অনেক জায়গা, পাঞ্জাব, জম্মু কাশ্মীর যেভাবে তবাহি এসছে, তো সেই কথাটা অনুসরণ করেও আমারও মনে হচ্ছে যে প্রকৃতি কিছু একটা মানুষকে বলতে চাইছে। মানুষ প্রকৃতিকে ডিঙিয়ে যেভাবে ডেভেলপমেন্ট করছে, ডেভেলপমেন্ট কী হচ্ছে জানি না, তবে ভ্রষ্টাচার তো দেশে অনেক আছে। তবুও গত তিরিশ চল্লিশ বছরে যেভাবে প্রকৃতিকে কেটে মানুষ ডেভেলপমেন্টের দিকে এগিয়ে যাচ্ছে, প্রকৃতি এখন হারে হারে বুঝিয়ে দিচ্ছে যে এর ফল কী হতে চলেছে। আমারও মনে হচ্ছে যে প্রকৃতি কিছু একটা বোঝাতে চাইছে, কারণ উত্তর ভারতে যে হিসেবে ক্ষয়ক্ষতি হয়েছে এবং এখানকার যারা লোক আছে, এরা যেমন এখানকার লোক, এরা বলছে নাকি গত তিরিশ বছরে এখানে এত বৃষ্টি হয়নি, এই ফার্স্ট টাইম।
त्या बाया पाऊस जास्त चालू झाला. ते वरती वरती टाका म्हणे ते बोला झाल्या म्हणे बाया.
এখানে সারা বছর গরম এবং খরা থাকে, আর জায়গাটা হচ্ছে পাহাড়িয়া জায়গা, থেকে উঁচু থেকে থেকে নিচু।
या तो हिंदू वरच्या बाया मध्ये आल्या, वर गेल्या. वर बसू नका, वर पुढं पुसून ते
অসাধারণ ভিউ, অসাধারণ। কিন্তু বৃষ্টি ছিট পড়ছে, ফোন ভিজে যাবে, তাই ফোনটাকে বাইরে করতে পারছি না। আর এটা হচ্ছে আমাদের কাজের জায়গা এবং এটা আমাদের গোডাউন। আমরা বৃষ্টির জন্য এখন আটকে গেছি এবং গোডাউনের কাছে বসে এই ভিউ বানাচ্ছি। সত্যি ভাবতেও খুব অবাক লাগে যেভাবে মানুষ প্রকৃতিকে ধ্বংস করে এগিয়ে চলেছে। প্রকৃতি মনে হচ্ছে যেন মানুষের কিছু বলতে চাইছে। এই যে অনাহার বৃষ্টি, এখন কোনো বৃষ্টির সিজনই নেই, অনাহার বৃষ্টি, এই অনাহার বৃষ্টি মানুষকে কিছু বলতে চাইছে। এখন কোনো সময় নেই বৃষ্টির। প্রকৃতি মানুষকে বুঝিয়ে দিচ্ছে যে কিছু একটা তো হতে চলেছে। এবং মানুষ যেভাবে ক্ষয়ক্ষতি করেছে, প্রকৃতি যে হিসেবে ক্ষয়ক্ষতি করেছে গত তিরিশ চল্লিশ বছর থেকে, আস্তে আস্তে সেই ক্ষয়ক্ষতির পরিমাণ পরিণাম মানুষকে ভুগতে হচ্ছে। আমরা আমি যখন এই ঔরঙ্গাবাদ জেলায় এসেছিলাম পাঁচ মাস আগে, পাঁচ মাস আগে যখন ঔরঙ্গাবাদ জেলায় এসেছি, তখন কিন্তু এখানে প্রচুর রোদ্দুর, প্রচুর রোদ্দুর, যেন মনে হয় আমি ভুল করে তামিলনাড়ু চলে এসেছিলাম। কিন্তু এই যে বৃষ্টি শুরু হলো, বর্ষাকাল শুরু হলো, এখন দেখছি যত দিন যাচ্ছে তত দেখছি বর্ষা আরও বেড়েই চলেছে। অনেক লম্বা ভিডিও হয়ে গেল, তবে ভিডিওর বানানো এবং এই বৃষ্টি দেখানোর পিছনে একটাই কথাই আমি বুঝতে পারছি যে প্রকৃতি কিছু বলতে চাইছে মানুষকে। অসময়ে এই বৃষ্টি, এই বর্ষ, এই এত ক্ষয়ক্ষতি মানুষের কিছু বলতে চাইছে। আমরা অবুঝ মানুষরা সেটা বুঝতে পারছি না প্রকৃতি কি বলতে চাইছে। এই ক্ষয়ক্ষতি উত্তর ভারতে হলো, সেটাও একটা কোনো ইঙ্গিত। আমাদের এখন তো একটা সতর্ক হওয়া দরকার, নাহলে আমাদের আগামী প্রজন্ম এক ভয়ঙ্কর প্রকৃতির সম্মুখীন হতে হবে।